আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো যারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন একটু ভোরে আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে আপনারা বাচ্চা কিনতে পারবেন। এই যে আমি শুধু চিত্রটা দেখা দিই বাজারে, এত পরিমাণ বাচ্চা কালেকশন হয়েছে যে আমি কোনটা থেকে কোনটা ক্যামেরাতে নেব ঠিক বুঝতে পারতেছি না, প্রচুর পরিমাণ কালেকশন। এই যে এখানে বড় একটা বিটল খাসির বাচ্চা দেখা যাচ্ছে, মোটামুটি 7 মাস 7.5 মাস এরকম বয়স বিটল খাসির বাচ্চা। আর
পাকিস্তানি পাঞ্জাব বিটল লাল চোখের,
পাকিস্তানি পাঞ্জাব বিটল লাল চোখের, 7 মাস বয়স।
লাল চোখের 7 মাস বয়স।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম দর এটা হাইট আছে 33 থেকে 34।
33 থেকে 34 হাইট। দাম চাচ্ছেন কত?
দাম দর বলতে 36,000 করে দাম চাওয়া।
36,000 টাকা দাম চাচ্ছেন। এটা আমাদের আরিফ ভাই চ্যানেলে আপনার আরিফ ভাইয়ের নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আরিফ ভাই থেকে 36
সামনে কুরবানি যদি মানে 150 কেজি করতে চাই, এগুলো খাসি টাকা লাগবে।
সামনে কুরবানির জন্য, বুঝতে পারছি। তো যাই হোক, আপনারা যদি একটু বড় ধরনের বাচ্চা কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই যে এখানে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে, এই যে এই একটা বাচ্চা আছে তো তার ভিতরে সেই হাই কোয়ালিটির একটা বাচ্চা, এই যে কিছু বাচ্চা আছে। তো যাই হোক, নাটোর তেবাড়িয়া হাটে আজকে যতগুলা বাচ্চা উঠছে, প্রায় ঈদের পরে এত ছাগল একসাথে কোনোদিনই আমি দেখিনি। ঈদের পরে আজকে সবচাইতে বেস্ট বাচ্চা উঠছে, প্রচুর পরিমাণ কালেকশন। এই যে যেদিকে ক্যামেরা ধরা যাচ্ছে অসাধারণ অসাধারণ কালারের ছাগল। এই যে যেদিকে ক্যামেরা ধরা যাচ্ছে অসাধারণ অসাধারণ কালারের ছাগল। এই যে কত সুন্দর কিউট একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা। মানে এক কথায় আজকে যেগুলো কালেকশন আছে প্রায় মাখন সবগুলো। এই যে বাচ্চার একদম মানে কি বলবো, এত পরিমাণ বাচ্চা বলার কিছু নেই। তো যাই হোক, আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর কেমন কালেকশন হয় আমাদের নাটোর তেবাড়িয়া হাটে এটা আমি জাস্ট একটু জানায় দিলাম যে এই ধরনের বাচ্চা, এই যে এরকম ধরনের সব ধরনের বাচ্চা আপনারা নাটোর তেবাড়িয়া হাটে পাবেন। তো সমস্যা নেই, আপনারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। তো আমি ভিডিও বেশি লং করবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি। ভিডিও আমি বেশি লং করবো না। এই যে শুধু জাস্ট চিত্রটা একটু দেখা দিলাম, আপনারা এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আসসালামু আলাইকুম।